নমস্কার বন্ধুরা, এখন আমি আছি কবি নজরুল মেট্রো স্টেশন, দক্ষিণ কলকাতা। স্টেশন থেকে বেরিয়ে ডান দিকে যে মেন রোড আছে, এই মেন রোডের ওপরেই শীতলা মন্দির মোড়। শীতলা মন্দির মোড়ে এই যে নেতাজি স্ট্যাচু করা আছে, স্ট্যাচুর পেছন থেকে ডান দিকে যে রাস্তাটি চলে গেছে, এই যে এই রাস্তাটি ধরে কিছুটা এগোলেই আমরা পেয়ে যাব গড়িয়া থেকে জয়নপুর যাওয়ার অটো। তো এখান থেকে আমি অটোতে উঠছি এবং এখান থেকে আমার আজকের গন্তব্য ম্যাডাম হাউস মোড়। এই যে এটি ম্যাডাম হাউস মোড় বন্ধুরা, আমি পৌঁছে গেছি। ভাড়া নিল 12 টাকা। আর এই ম্যাডাম হাউস মোড় থেকে বাঁদিকে যে রাস্তাটি গেছে, এই যে সামনে থেকে দেখুন বাঁদিকে একটি রাস্তা ভেতর দিকে চলে গেছে। এই রাস্তা ধরে কিছুটা এগোলেই সূর্যসেন পার্ক, Harichand Guruchand মন্দির, আর একটি লোকেশান হলো পৌরসভা মাঠ। তো আমি পৌঁছে গেছি বন্ধুরা গড়িয়া বাঘারঘোল সূর্যসেন পার্ক, Thakur Shree Harichand ও Guruchand Mandir. খুব সুন্দর মন্দির, পাশে এক টুকরো সবুজ, বিভিন্ন গাছপালা। দেখুন মন্দিরটি খুব সুন্দর এবং পাশে একটি নির্মীয়মান অতিথিশালা, খুব সুন্দর। আর সামনে দেখতে পাচ্ছেন এটি হলো ঠাকুর হরিচাঁদ ও গুরুচাঁদের নিশান স্তম্ভ। এই নিশান স্তম্ভের যে দণ্ডটি আছে ওর উপরে নিশান পতাকাটি লাগানো থাকে। মন্দিরটি খুবই সুন্দর।
হরিনাম শুনলেন বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্টস করে জানাবেন এবং শেয়ার করবেন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। নমস্কার।